আপনারাও কি বাসায় ঠিক এমন নরম তুলতুলে মিল্ক ব্রেড বাসায় বানাতে চান? তবে আমার এই ভিডিওটার রেসিপি পুরো ফলো করুন, তবে আপনারাও বাসায় বানিয়ে ফেলতে পারবেন এরকম নরম তুলতুলে মিল্ক ব্রেড।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি একটা বেকারি আইটেম, সেটা হচ্ছে মিল্ক ব্রেড। আমি নর্মালি যেভাবে মিল্ক ব্রেডটা বাসায় বানিয়ে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের যদি আমার এই মিল্ক ব্রেডের রেসিপিটা ভালো লাগে অবশ্যই ফলো করে একবার হলে বানিয়ে দেখবেন যে কেমন লাগে খেতে। তো চলুন শুরু করি আজকের রেসিপি।
প্রথমে আমি বাটিতে কুসুম গরম দুধ ঢেলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দেড় দেড় চামচের মতো ইস্ট আর একটা ডিম রুম টেম্পারেচারের। এটা ভালোভাবে ফেটিয়ে দেন এখানে আমি দিয়ে দিব তিন বাটি ময়দা, এই বাটি দিয়ে প্রায় এক বাটির মতো চিনি, আর এগুলো ভালোভাবে মিশিয়ে দেন একটা ডো তৈরি করে নেব। এটা এখন আমি তেল মেখে দেন রেখে দেব প্রায় দুই ঘন্টার মতো ইস্ট অ্যাক্টিভ হওয়া পর্যন্ত। আর আপনাদের একটা কথা বলে নিচ্ছি, আমার ইস্ট অ্যাক্টিভ হয়ে যে ফুলে উঠেছিল সেই ক্লিপটা মানে খুবই স্যাডলি ডিলিট হয়ে গিয়েছে। তারপর আমি এটি এগুলোকে ভালোভাবে মথে দেন লেচি কেটে নেব। অ্যান্ড একটা একটা করে আমি আমি যে পাত্রে এই মিল্ক ব্রেডটা দিয়েছি সেখানে আমি পাঁচ মিনিট রেখে ফুলিয়ে দেন আবার এখানে উপরে কিছুটা ডিমের কুসুম ব্রাশ করে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিলাম রেখে দিলাম দেন আমি মাঝারো আঁচে রেখেছি, বেশি কমও না, একবার অনেক বেশিও না। এসে পনেরো মিনিট পর এসে দেখি আমার ব্রেড মিল্ক ব্রেডটা হয়ে একদম ফুলে ফেটে গিয়েছে। এটা হচ্ছে আসলে ইস্টের জাদু। ভালো ব্র্যান্ডের ইস্ট হলে অবশ্যই রুটি এরকম ফুলে একদম নরম হবে। আর আপনাদের সাথে আমি ভেঙেও বারবার শেয়ার করছি, দেখুন কেমন একদম পারফেক্ট, দোকানেও চাইতে নরম। আমরা তো দোকানেরটা কিনতে গেলে পরের দিনেরটা পাই, একটু বাসি হয়ে যায়, কিন্তু এটা বাসি না, এটা একদম নরম একটা তুলতুলে, খুব মিষ্টি, খুবই মজাদার হয়েছে। আর এভাবে একে একে আমি সবগুলো ব্রেড ভেজে বানিয়ে নিলাম। দেন আপনার সাথে দেখাচ্ছি, দেখেন এক একটা এক এক কালার হয়েছে কেন। আমি একটা একটু কম কালার দিয়েছি, মানে ওইখানে আমি ডিমের কুসুম অ্যাড করিনি। আর বাকি তিনটাতে, আর প্রথম ব্রেডটা তো আমরা প্রথমে চেটে পুটে খেয়ে নিয়েছি, এত মজা হয়েছিল। তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। যদি আপনারা এইভাবে ঘরে একদম ইজি কিছু উপকরণের সাহায্যে ব্রেড বানাতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর পুরো রেসিপিটা আপনারা বাসায় ফলো করে অবশ্যই বানিয়ে ফেলতে পারবেন। তবে আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।